দেখেন, মূলত এটা আকর্ষণীয় পায়জামা, এটা অরিজিনালটা অনলি 600 সাদাবাহার টু পিসের কোর্সেট।
আর নিউ কিছু টাকা।
এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেচর করা, নেক পোর্শনে কাজ করা থাকবে, প্লাস এই হচ্ছে হাতার পোর্শনটা সম্পূর্ণ আরি কাজ করা, খুবই নাইস একটা।
হোয়াইটের ভিতর
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে। মাত্র 500 টাকা থেকে শুরু করে আজকে বিভিন্ন রেঞ্জের 2 পিস 3 পিস দেখাবো। Pakistani inspire 2 piece 3 piece 4 piece আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। গরমের আরামদায়ক কিছু কটনের ভিতরে 2 পিস আসছে, ঠিক আছে, পুরো নামমাত্র দামে পেয়ে যাবেন। তো এক করে ডিজাইনগুলো দেখাবো, প্রাইসটা বলে দিই। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর এমব্রয়ডারি কাজ করা, কারচুপি কাজের ভিতরে। কাপড়টা কিন্তু মাইক্রো জর্জেটের ভিতরে থাকবে, নিচে সম্পূর্ণ কাজ করা। এটার পায়জামাটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই হচ্ছে এটার পায়জামাটা, খুব সুন্দর লেচার করা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর টোটাল 4টা কালার আছে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, কিন্তু সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, একদম অ্যালেক্সের ভিতরে থাকবে। এটা 2 পিসের শার্ট সেট, এটাও 500 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু পুরো আজকে মানে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 500 টাকায় এত সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির টু পিসগুলো। এগুলোর প্লাজোগুলো দেখবেন, কাজের ফিনিশিংটা দেখবেন, এটাও থাকবে সেম, সবগুলো সেলাই ফিনিশিং কিন্তু প্রিমিয়াম পাবেন। এটাও 500 টাকা, সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর। এইটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার পাজামাটা। দেন এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও সেম প্রাইস থাকবে, অনলি 500 করে। বডি হবে ম্যাক্সিমাম 42। ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার টু পিস। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা, কটনেরটা থাকবে, ঠিক আছে, গরমের আরাম, এগুলো রং কষের 100% গ্যারান্টি। আর এটার পায়জামাটা দেখাই, পায়জামার কাজটা দেখেন, মূলত এটার আকর্ষণীয় পায়জামা, এটা অরিজিনালটা অনলি 600 টাকা। কালার আছে অনেকগুলো, এটা কোয়ালিটিটা দেখবেন আপনারা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে অনলি 600 টাকায় টু পিস। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। এই দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও থাকবে সেম প্রাইস 600 করে। এটার ভিতর আরো কালার আছে, এই যে দেখেন, এটা একটা কালার। এই দেখেন, এই হচ্ছে পায়জামাটা। এগুলো প্রচুর পরিমাণে ঘের থাকবে, একদম গরমের আরাম, যারা আরামদায়ক পোশাক চাচ্ছেন তাদের জন্য। এটাও সেম প্রাইস থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু নাইস একটা কালার থাকবে, প্রাইস সেম।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা টু পিস দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, নাইস একটা কালেকশন। এই যে এই হচ্ছে প্যান্টটা, এগুলো কত করে? 600। এই যে দেখেন, এটা হচ্ছে লাকনোটা, এটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড লাকনো পাবেন আজকে পুরো ধামাকা অফারে। এটার পায়জামার কাজটা দেখেন, এটা 100% কটন, এটাও থাকবে 600 টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন, এটার ভিতর টোটাল 6টা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই কালারটা দেখেন, এটা লেমনের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হবে পায়জামা, এটা হবে পেস্ট কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, এটাও সেম মাত্র 600 টাকা। এই যে দেখেন, এটা একটা ডিজাইনটা রিমি স্লাব কটনের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, এটা কিন্তু অরিজিনালটা। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটা 650, 600। আচ্ছা, এটা অনলি 600 টাকা। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। কালার আছে টোটাল 2-3টা। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটাও 600 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতর সম্পূর্ণ আরি কাজ করা, খুবই নাইস একটা কালেকশন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা পায়জামায় কাজ করা থাকবে, এটা প্রায় 650। আচ্ছা, এটা কিন্তু আনারকলি টু পিস 650-এ পাচ্ছেন, একদম অরিজিনালটা, পিওর কটন। এটা হচ্ছে পায়জামা, এগুলো রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র 650 টাকা। এটা হবে স্কাই কালার, এটাও 650। আচ্ছা, এখন দেখাবো একদম ব্র্যান্ড নিউ কিছু সাদাবাহার টু পিসের কোর্সেট। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেচর করা, নেক পোর্শনে কাজ করা থাকবে, প্লাস এই হচ্ছে হাতার পোর্শনটা, হাতায় কাজ করা। এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। আর স্পেশাল হচ্ছে এটার পায়জামাটা দেখাই, প্লাজোটা। এটার ভিতর কিন্তু হচ্ছে অনেক কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনাল কোয়ালিটি মাত্র 650-এ পাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা টোটাল 3টা কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকায়, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। এগুলো কিন্তু কোয়ালিটিটা দেখবেন, এটা কাপড় কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম, দুবাই সিল্কের, ঠিক আছে। বডি হবে 38 থেকে 44। এই যে এটা দেখেন, এটা হিট একটা প্রিন্ট কিন্তু অনেক বেশি ভাইরাল। এই যে হচ্ছে এটার প্লাজোটা, এটাও 650 টাকা।
এটার ভিতর কালার টোটাল তিনটা ভিউয়ার্স। এগুলো কিন্তু এটার নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা, হাতায় কিন্তু কাজ করা পাচ্ছেন, চায়না লেস। প্রাইস থাকবে সেম, মাত্র 650 করে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা, এটাও 650। এই হচ্ছে এটা পায়জামা। ভিউয়ার্স, এখন দেখাবো সবার পছন্দের ফোর পিসের কালেকশন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো হাতার পোর্শনের কাজ। এটা কিন্তু দেখেন front cut gown, Jamdani cotton fabric হবে, প্লাস হচ্ছে এই হচ্ছে ইনারটা। এটা কিন্তু টোটালি ফোর পিস রেডিমেড থাকবে, ঠিক আছে? জাস্ট নিবেন আর পরবেন। এটার এই হচ্ছে এটার পায়জামাটা, নিচে প্যানেল করা আছে। দেন ওড়নাটা দেখাই, এই যেই হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, অল ওভার কাজ করা। প্রাইস থাকবে 1050 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, টু পিস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা soft georgette, Indian catalogue design, মোটা করে প্যানেল করা আছে। যারা একদম লাক্সারি কাজের ড্রেস আছেন তাদের জন্য এটা থাকবে 1050। আচ্ছা, এটা থাকবে অনলি 1200 টাকা। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।